হঠাৎ করেই বঙ্গোপসাগরে তৈরি হলো ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের কারণে আগামীকাল থেকেই বাংলার আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন হবে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় রেড অ্যালার্টও জারি করা হয়েছে। পাশাপাশি এই ঘূর্ণাবর্তের প্রভাবে কোন কোন জায়গায় আরও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, শীত কবে থেকে বিদায় নিতে চলেছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন, আমরা মেঘমালা করে আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো আগামীকাল থেকেই বাংলার আবহাওয়ার বিশেষ পরিবর্তন হবে এবং বৃষ্টি প্রবেশ করবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা দিয়ে। আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কয়েকটি জেলা, পাশাপাশি সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি বর্ধমান, নদিয়াতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং অন্যদিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দিকেও একটা বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু আগামীকাল তৈরি হচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে আগামীকাল থেকে এই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হলেও উত্তরবঙ্গে আপাতত আকাশ পরিষ্কারই থাকছে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে দু তারিখ থেকে। দু তারিখ থেকে উত্তরবঙ্গে একটু ভারী লেভেলের বৃষ্টি হলেও হতে পারে। পাশাপাশি অসমের দিকেও বৃষ্টিপাত একটু ভারী লেভেলের হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি পরিষ্কারভাবে যে আগামীকাল থেকেই বাংলার আবহাওয়ার পরিবর্তন এবং আগামীকাল থেকেই বৃষ্টি কিন্তু প্রবেশ করবে। বৃষ্টি এবং বজ্রমুট করেও যদি আপনাদেরকে দেখাই, ধরুন বৃষ্টি এবং বজ্রমুট করলাম, দেখতে পাচ্ছেন যে এখানে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামীকাল। তবে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে একত্রিশ তারিখে একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা। একত্রিশ তারিখে বজ্রবিদ্যুতের সতর্কবার্তা রয়েছে বর্ধমান লাগোয়া বেশ কয়েকটি জায়গায়। বিশেষ করে আমরা যদি দেখি তাহলে কোতুলপুর, এদিকে যদি দেখতে পারি জয়পুর, পাবা, এদিকে আরামবাগের দিকে বজ্রবিদ্যুতের পূর্বাভাস, রেড অ্যালার্ট রয়েছে দেখতে পাচ্ছেন যে গোহাট এই জায়গাটিতেও রেড অ্যালার্ট রয়েছে, কোতুলপুরের জায়গায় রেড অ্যালার্ট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি জগৎবল্লভপুরের দিকেও একটা রেড অ্যালার্ট রয়েছে। এদিকে যদি দেখি বিষ্ণুপুর, বর্ধমান, নদিয়াতে এবং পাশাপাশি আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো কলকাতা, উলুবেড়িয়া, বালিচক, ঝাড়গ্রাম এদিকেও কিন্তু এই বৃষ্টিপাত একদম একত্রিশ তারিখ ভোরবেলা থেকে শুরু হচ্ছে। তারপর একটানা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দেখতে পাচ্ছেন যেই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু অনেকটা জায়গা জুড়ে ছড়াবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। তবে শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত হবে, যেমন যশোর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর থেকে শুরু করে আমরা যদি দেখি তার উপকূলের জায়গা, সমস্ত জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সবথেকে বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে একত্রিশ তারিখ, বিশেষ করে এক তারিখে আরও বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস, বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদে এক তারিখে আরও বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রেড অ্যালার্ট রয়েছে, দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি এবং রেড অ্যালার্ট জারি করা হয়েছে এই জায়গাগুলিতে, অর্থাৎ বীরভূম লাগোয়ার বেশ কয়েকটি জায়গায় বিল, বোলপুর, সিউড়ি থেকে শুরু করে গুসকরা, এদিকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, দমকা, এদিকে কিন্তু রেড অ্যালার্ট রয়েছে। অন্যদিকে মুর্শিদাবাদের দেখতে পাচ্ছি আজিমগঞ্জ, দমকল, এদিকে বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, এদিকেও কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাত চলছে। তো দেখতে পাচ্ছেন যে একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আস্তে আস্তে এক তারিখে বিকেলের দিকে এই বৃষ্টি দক্ষিণবঙ্গে কভার করবে, অর্থাৎ দক্ষিণবঙ্গ পাশাপাশি পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলি, বিশেষ করে আমরা যদি দেখি তাহলে দক্ষিণবঙ্গে দেখতে পারবো নদিয়া, চন্দ্রনগর, কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ থেকে শুরু করে খড়গপুর, কোলাঘাট, এদিকে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস দেখতে পাচ্ছি। বনগাঁ, চাকদা, এদিকে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাদ যাচ্ছে না পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া বাঁকুড়াতেও কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যদি আমরা দেখি বাংলাদেশে যেমন রাজশাহী, মেহেরপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, এদিকেও কিন্তু একটা ভারী থেকে অতি লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ একটা ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এখানে দেখতে পাচ্ছেন আবারও রেড অ্যালার্ট রয়েছে এক তারিখের দিকে। এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, আপনি আমি আপনাদেরকে বারবার বলছি যে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই রেড অ্যালার্ট ধরে রাখুন, যেই জায়গাগুলিতে কিন্তু একত্রিশ তারিখ থেকে এই বৃষ্টি দফায় দফায় কিন্তু হবে। একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। দেখতে পাচ্ছি এই বৃষ্টি দু তারিখেও বাড়বে। দু তারিখে যদি আমরা দেখি ভোরবেলার দিকে দেখতে পাচ্ছি আমরা যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ। এদিকে যদি দেখি কলকাতার দিকেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। উপকূলের জেলাগুলিতেও বাদ যাচ্ছে না, অর্থাৎ গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে দীঘা, কোনটাই, মন্দারমণি থেকে শুরু করে আমরা যদি এদিকে দেখি বেলদা, ভগবানপুর, হলদিয়া, জয়নগর, বারুইপুর, গোসাবা, সুন্দরবনের দিকেও বৃষ্টিপাত কিন্তু চলবে। তো শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাংলাদেশে নয়, বৃষ্টি চলবে ত্রিপুরার বেশ কয়েকটি জায়গায়। ত্রিপুরাতেও যদি আমরা দেখি তাহলে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা ত্রিপুরাতেও রয়েছে। অর্থাৎ যদি আমরা দেখি দেখতে পারবো ত্রিপুরার দিকে আগরতলা, আমবাসা, আমরাপুরের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বৃষ্টি চলবে বাংলাদেশের অন্যান্য জায়গায় এবং পাশাপাশি অসমের যে জায়গা রয়েছে তুরা, শিলং, গুয়াহাটি, এদিকেও কিন্তু বৃষ্টি চলবে। দেখতে পাচ্ছি আমরা দু তারিখে অসমের ডিমাপুর, হোজাই, জোরহাট, ডিব্রুগড়, গুয়াহাটি, এদিকে গোয়ালপাড়া থেকে শুরু করে এদিকেও বৃষ্টি চলবে। এবং পাশাপাশি যদি আমরা দেখি তাহলে একটু দেখতে পারবো উত্তরবঙ্গে, উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি লাগোয়া বেশ কয়েকটি জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গের দিকে তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, একটা হালকা মাঝারি বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন দু তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলবে। এবং তিন তারিখে যদি দেখি, তিন তারিখও হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, সেটা অসমের দিকে রয়েছে এবং উত্তরবঙ্গে রয়েছে এবং কিছুটা তিন তারিখে বৃষ্টি হতে পারে ত্রিপুরার দিকে। তবে বাংলাদেশের সিলেট বিভাগের দিকেও তিন তারিখে একটা হালকা লেভেলের বৃষ্টিপাত হতে পারে। তবে ভারী বৃষ্টিপাত একত্রিশ তারিখ, এক তারিখ এবং দু তারিখে। পরিষ্কার বুঝতে পারলেন যে একত্রিশ তারিখ, এক তারিখ এবং দু তারিখে একটু রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং কৃষক বন্ধুদের জন্য একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে অফিসিয়ালিভাবেও কিন্তু এই বৃষ্টির অ্যালার্ট জারি করা হয়েছে এবং আবহাওয়া দপ্তর অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করেছে যে একত্রিশ তারিখ, এক তারিখ এবং দু তারিখে একটু ভারী লেভেলের বৃষ্টিপাত হবে। তবে আগামীকাল মঙ্গলবার তিরিশ তারিখে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে, কেননা এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রবেশ করবে। তাপমাত্রার ক্ষেত্রে যেটা পরিবর্তন সেটা আপনাদেরকে দেখাবো যে আজকের রাতের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস হতে পারে, তবে তাপমাত্রা কবে থেকে বাড়বে সেটাও আপনারা বুঝতে পারবেন। আমরা যদি আজকের তাপমাত্রা দেখি, এই মুহূর্তে রাতের তাপমাত্রা যদি দেখিনি, ধরুন এগারোটার তাপমাত্রা দেখব, রাতের তাপমাত্রাও কলকাতার দিকে বৃদ্ধি, পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস কলকাতার দিকে। এদিকে যদি দেখি পশ্চিম মেদিনীপুরের দিকেও আমরা তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি, সতেরো ডিগ্রি ষোলো ডিগ্রি রয়েছে। বাঁকুড়ার দিকেও রাতের তাপমাত্রা পনেরো ডিগ্রি, পুরুলিয়ার দিকেও পনেরো ডিগ্রি, দুর্গাপুর, এদিকে নদিয়ার দিকেও যদি দেখি চোদ্দো পনেরো ডিগ্রি থাকছে, বীরভূমের দিকে তেরো ডিগ্রি, মুর্শিদাবাদের দিকেও চোদ্দো ডিগ্রি থাকছে, মালদার দিকে তেরো ডিগ্রি, দিনাজপুরে চোদ্দো ডিগ্রি, কোচবিহারে চোদ্দো ডিগ্রি, আলিপুরদুয়ারে তেরো ডিগ্রি। আবার দার্জিলিংয়ে যদি দেখি দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ দার্জিলিংয়ের তাপমাত্রা একই রয়েছে, বাকি জায়গাগুলিতে তাপমাত্রা অনেক পরিবর্তন হয়েছে। অসমের গোয়ালপাড়াতে দেখতে পাচ্ছি তেরো চোদ্দো ডিগ্রি রয়েছে, তেজপুরেও তেরো চোদ্দো ডিগ্রি, ডিব্রুগড়েও বারো তেরো ডিগ্রি রয়েছে। অন্যদিকে পাশাপাশি বাংলাদেশে চলে যাবো, সিলেট পনেরো ডিগ্রি, ময়মনসিংহ পনেরো ডিগ্রি, বগুড়া তেরো চোদ্দো ডিগ্রি রয়েছে, রংপুর পনেরো ডিগ্রি রয়েছে, রাজশাহী, মেহেরপুর চোদ্দো ডিগ্রি রয়েছে, যশোর, মাদারীপুর, খুলনা, বরিশাল এদিকেও সতেরো ডিগ্রি রয়েছে, কুমিল্লার দিকে আবার কিছুটা কম, ঢাকার দিকে আবার কিছুটা বেশি ষোলো ডিগ্রি, আবার ত্রিপুরার দিকে তাপমাত্রা তেরো চোদ্দো ডিগ্রি, কোথাও বারো ডিগ্রির মধ্যেই রয়েছে। বুঝতেই পারছেন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, তাপমাত্রা অনেকটাই কিন্তু আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। আগামীকাল দুপুরবেলায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, দেখতে পাচ্ছেন ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে। এখানে ডিটেলস আপনাদেরকে জানাবো।
আমরা যদি দেখি আগামীকাল সাতাশ ডিগ্রি সেলসিয়াস দুপুরের তাপমাত্রা থাকবে এবং রাতের তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। আগামীকাল পাঁচটার দিকে আমি যে আপনাদেরকে বললাম বিকেল দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং একত্রিশ তারিখ ভোরবেলা থেকে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। একত্রিশ তারিখে সাতাশ ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে এবং রাতের তাপমাত্রা উনিশ ডিগ্রি থাকবে। পাশাপাশি বৃহস্পতিবার এক তারিখ অর্থাৎ এক ফেব্রুয়ারির দিনও তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ক্ষেত্রে যা আপডেট সেই অনুযায়ী তেইশ থেকে চব্বিশ ডিগ্রি থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা আঠারো ডিগ্রি থাকবে, কেননা এক তারিখে সারাদিনই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং পাশাপাশি একত্রিশ তারিখেও সারাদিনই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং দু তারিখেও আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি দু তারিখেও প্রায় সারাদিনই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে দু তারিখে তাপমাত্রা আমরা যদি দেখি ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। তিন তারিখে তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে, সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন, একটা একদম গ্রাফ অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে এবং আগামী কয়েকদিন পর্যন্ত কেমন তাপমাত্রা থাকবে আপনারা এই আপডেটটিতে জানতে পারলেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।